আসলে একটা কথা কি, আমাদের থেকে না, আমাদের এই মুসলমানদের থেকে না ওই সনাতনই ভালো। ঠিকই ফেসবুকে স্টোরি, ফেসবুকে পোস্ট, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যায় যে এতদিন রাষ্ট্রের জন্য লড়াই করেছি, এখন ধর্মের জন্য লড়াই করবো। তোমার পিছনে আটকালা বাঁশ দেওয়া দরকার। যে যুবক গভীর রাতে অন্ধকারে জানালা দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও সার্চ করে মোবাইলে দেখতে পারে, সেই যুবক মুফতি আমির হামজা দুইটা কথা নিয়ে, রেশমিকা মান্দানাকে নিয়ে দুইটা কথা নিয়ে আবার ট্রল করতে পারে। তুমি আবার মুসলমানের পরিচয় দাও। আজকে কথা বলবো, কিছুদিন যাবত দেখতেছি মুফতি আমির হামজা রেস্মিকা মান্দানাকে নিয়ে একটা কথা বলেছিল, কিছু কথা বলেছিল, সেটাকে নিয়ে মানুষ বর্তমান তোলপাড় করে ফেলতেছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলতেছে মুফতি আমির হামজাকে জুতা মারো, মুফতি আমির হামজাকে বয়কট, মুফতি আমির হামজার ওয়াজ শোনা যাবে না। আমি জানি না মুফতি আমির হামজা কোনো জামাত করে কিনা, তিনি কোনো দল করে কিনা, না তিনি আওয়ামী লীগ, না তিনি বিএনপি, আমি কিছু জানি না। আমি শুধু এতটুকু জানি তিনার দ্বারা কিছু মানুষ হেদায়েত পেয়েছে, তিনার দ্বারা কিছু মানুষ মসজিদে নামাজ পড়তে যাইতেছে। তো এই হিসাবে আমি বলবো আপনাদের তাকে নিয়ে ট্রোল করাটা ঠিক হয় না। ইতিপূর্বে আমরা দেখেছি তিনি একটা কথা বলেছিল যে যারা একবার জাহান্নামে যাবে তারা কিন্তু আর জান্নাতে যেতে পারবে না। তো সেই কথাটা ভুল, এবং তিনি পরে তা স্বীকার করেছে, জেল থেকে বের হওয়ার পরে তিনি তা স্বীকার করেছে এবং একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছে। তো কয়েকদিন আগে তিনি একটা ভুল কথা বলেছিল রেশমিকা মান্দানাকে নিয়ে, তো পরে তিনি আবার বক্তব্য দিয়েছে যে আমার একটা ভুল হয়েছে, আপনারা এই বিষয়টা নিয়ে ট্রল করেন না। তারপরেও কেন ভাই, তারপরেও কেন এই বিষয়টা নিয়ে এত উত্তেজনা আমাদের? আসলে একটা কথা কি, আমাদের থেকে না, আমাদের এই মুসলমানদের থেকে না ওই সনাতনই ভালো। কথাটা বলতেছি কেন আসলে শোনেন, কয়েকদিন আগে চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেফতার করেছিল। তাকে গ্রেফতার করার কারণ কি ছিল আপনি জানেন? তো যাই হোক বাদ দিলাম। আজকে কথা বলবো একটা বিষয় কি খেয়াল করছেন, বাংলাদেশে একশো ভাগের মধ্যে বিরানব্বই ভাগ মানুষই মুসলমান। তবে চট্টগ্রাম, ঢাকা রাজধানী সহ বিভিন্ন জায়গায় এত সনাতনী, এত হিন্দু আসলো কোথা থেকে? বিভিন্ন জাতিগোষ্ঠী আট ভাগ, এই আট ভাগের মধ্যে আবার বিভিন্ন ভাগ রয়েছে, তাদের মধ্যে আবার সনাতনী এত জনসংখ্যা হলো কিভাবে? আর মুসলমানের জন্য যদি কোনো সভায় ডাকা হয় বা কোনো কিছুর জন্য ডাকা হয় তবে এত জনসংখ্যা পাওয়া যায় না কি জন্য? তো আজকে আমি আপনাকে বলবো, যারা আন্দোলনে নেমেছিল চিন্ময় কৃষ্ণ দাসকে বের করে আনার জন্য, তাদের মধ্যে চার ধরনের মানুষ ছিল। এক নম্বর, যারা জানতো চিন্ময় কৃষ্ণ দাস ভালো একজন ব্যক্তি, সে যারা তার ভক্ত ছিল। দুই নাম্বার, যারা জানতো চিন্ময় কৃষ্ণ দাস খারাপ একজন ব্যক্তি এবং যারা ভক্ত ছিল না তারাও নেমেছিল, কেননা সে একজন হিন্দু। তৃতীয় নাম্বার, যারা ইসকনের ভক্ত ছিল। চতুর্থ নাম্বার, যারা ইসকনের ভক্ত ছিল না, সবাই কিন্তু নেমেছিল, সবাই মাঠে নেমেছিল যাতে চিন্ময় কৃষ্ণ দাসকে বের করে নিয়ে আসে। আর এদিকে দেখেন মুসলমানদের মধ্যে, আমাদের মুসলমানদের মধ্যে আমরা এতদিন ঠিকই ফেসবুকে স্টোরি, ফেসবুকে পোস্ট, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যাই যে এতদিন রাষ্ট্রের জন্য লড়াই করেছি, এখন ধর্মের জন্য লড়াই করবো। তোমার পিছনে আটকালা বাঁশ দেওয়া দরকার। একটা হুজুর যদি দুই তিন ঘন্টা বক্তব্য দেয়, তার কিছু না কিছু কথা ভুল হবে, তুমি সেটাকে নিয়ে কেন ট্রোল করবে? দেখলাম হুজুর বয়ান দেওয়ার পরের দিনই একজন নাটকের আকারে তুলে ধরতেছে এই বিষয়টা যে হুজুরের আর ওয়াজ শোনা যাবে না, হুজুরের কথা শোনা যাবে না। আপনি কে মিয়া? সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়তে যান না, শুক্রবারে নামাজ পড়তে গিয়ে মসজিদের ভুল ধরে বসে আছেন। তো যাই হোক, আপনারা সবসময় এই কাজগুলি থেকে দূরে থাকবেন। জানি না যে মুফতি আমির হামজা কোনো জামাত করে কিনা, নাকি তিনি আওয়ামী লীগ, নাকি তিনি বিএনপি, নাকি সে আহলে হাদিস, নাকি হানাফি, আমি সেগুলো দেখতেছি না। আমি জাস্ট এতটুকু এতটুকু দেখতেছি যে সে একজন বক্তা, তারা যারা কিছু মানুষ হেদায়েত পেয়েছে। তো ভাই এইগুলো এইগুলো করেন না, কারণ আমার আপনার এতটাও যোগ্যতা হয়নি যে একজন বক্তাকে নিয়ে, একজন আলেমকে নিয়ে ট্রোল করব। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you so much for watching this video. Be sure to like, comment the video and don't forget to share. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।